পাণ্ডবেশ্বর উখড়া সন্নিহিত মানুষের দীর্ঘদিনের ইচ্ছে পূরণ হতে চলেছে। আর চূড়ান্ত নকশা নিয়ে পরিদর্শন করলেন রেলের আধিকারিক এবং স্থানীয় মানুষ ও বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। পাণ্ডবেশ্বর উখড়া বিভিন্ন এলাকার মানুষের নাভিশ্বাস রেলগেটকে নিয়ে হাজার হাজার মানুষের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল এই রেলগেট। বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর তৎপরতায় মাননীয় সাংসদ শত্রুঘ্ন সিনহা সহযোগিতায় রেল কর্তৃপক্ষকে মানুষের যন্ত্রণার কথা নিয়ে চিঠি করা হয়। বেশ কয়েক বছর ধরে মাপজোক কথাবার্তা চলার পর আর চূড়ান্ত নকশা নিয়ে পরিদর্শন করলেন রেলের আধিকারিকগণ। স্বভাবতই খুশি স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা তরুণ গড়াই মানুষের দীর্ঘদিনের যন্ত্রণার অবসান হবে, ধন্যবাদ জানাই সাংসদ এবং বিধায়ক মহাশয়কে। স্কুল, কলেজ এবং অ্যাম্বুলেন্স স্তব্ধ হয়ে যেত এই রাস্তা দিয়ে। অতি দ্রুত কাজ চললে খুব ভালো হয়। বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, সাধারণ মানুষের যে কষ্ট লাঘব হবে তা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা মাননীয় সাংসদ মহাশয়কে পত্র দিয়েছিলাম, সেই পত্র মোতাবেক রেল কর্তৃপক্ষ সাড়া দিয়েছেন। আজকে চূড়ান্ত নকশা নিয়ে রেলের আধিকারিক আলোচনা করলেন এবং অতি দ্রুত কাজ চালু হবে।
তো আমি ধন্যবাদ জানাই আমাদের বিধায়ক শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তীকে, কারণ উনি অনেকদিন ধরে এই ব্রিজটা নিয়ে লড়াই করেছিলেন এবং আমাদের যিনি এমপি সাহেব সত্যম সেনাজি ওনাকে বলেন এবং এটা প্রসেসিং হয় এবং সে তার রূপ রং আজ পেয়েছি আমরা। আমাদের ওভারব্রিজের আজকে রেল পক্ষ থেকে এসেছিলেন এবং আমাদের বিধায়ক সাহেব ছিলেন, ওনাদের আলোচনা হয়েছে। আশা করে অনেক জলদি আমাদের রেলের কাজ শুরু হবে, এতে আমরা অনেক খুশি আনন্দিত আছি। কারণ এই রেল গেট নিয়ে আমাদের অনেক সমস্যা, স্কুল থেকে শুরু করে হসপিটালের চিকিৎসা, ডেলিভারি পেশেন্ট অনেক অসুবিধা হয়। তো আজ ব্রিজটা হচ্ছে, আমরা অনেক খুশি আছি। ধন্যবাদ জানাই আমি আবার একবার আমাদের বিধায়ক শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী।
কি নাম আপনার?
শেখ শৌকত।
क्या फ़ायदा होगा?
रेल गेट होने से यहाँ का पब्लिक को बहुत सुविधा मिलेगा। यहाँ का पेशेंट को बहुत दिक्कत होता है, आम पब्लिक को बहुत दिक्कत होता है। हर समय गेट बंद ही रहता है और बहुत परेशानी झेलना पड़ता है। यहाँ के हम शफीक नगर के बासिंदा हैं और हमारे माननीय नरेंद्र चक्रवर्ती विधायक जी के तरफ से बहुत बहुत धन्यवाद, जो हमारे रेल गेट के लिए यहाँ पर हम लोगों के सुविधा के लिए योगदान कर रहे हैं। सबके लिए मतलब अच्छा कर रहे हैं।
আপনারা কতটা খুশি?
আমরা খুব খুশি। আমার এই চাইছিলাম যেটা হোক, খুব ভালো লাগছে শুনে পরে। আমাদের নরেন্দ্রনাথ চক্রবর্তীকে খুব অভিনন্দন জানানো হচ্ছে। আরও ভালো হোক, আমরা খুব।
আজকে উখড়া পাণ্ডবেশ্বরের যে রেল ওভারব্রিজটা রয়েছে সেটা আপনারা পরিদর্শন করলেন, সিও সাহেব এসেছিলেন এবং আগামী দিনের রূপরেখা নিয়ে আলোচনা হলো, কি বলবেন?
আর দেখুন, আজকে সিইও সাহেব এসেছিলেন। আমরা উখড়া রেলগেটের কাছে আমরা উখড়ার যে আরবিটা হবে সেটার নকশা দেখলাম কিভাবে হবে, অনেক মানুষজন উপস্থিত ছিলেন। মূলত পাণ্ডবেশ্বরের রেল ওভারব্রিজের নিচে যে রাস্তা সেটার কথা আমরা ওনাদিকে বলেছি, ওনারা দায়িত্ব নিয়েছেন। এবং আমরা উখড়ার যে নকশা তাতেও উখড়া স্টেশন নতুনভাবে নির্মিত হবে। আমাদের অনুরোধ তাদেরকে যে উখড়ার গোপীনাথ মন্দিরের আদলে এই নকশায় ফুটে উঠুক উখড়া স্টেশন, এবং সেই সঙ্গে আমরা পাণ্ডবেশ্বরের যে স্টেশন সংলগ্ন যে রেলগেট আছে তার উপরেও আমরা রেল ওভারব্রিজ করার আবেদন জানিয়েছি। ওনারা বলেছেন যে এটা পাইপলাইনে আছে, আমরা দেখছি। আমরা মাননীয় শত্রুঘ্ন সিনহাকে অনুরোধ করব, যেভাবে উখড়ার রেল ওভারব্রিজ তৈরিতে তিনি প্রচেষ্টা তার কাজে লেগেছে, সেরকমই আমরা পাণ্ডবেশ্বরের রাস্তা এবং রেল ওভারব্রিজ এই দুটোতেই আমরা তার সাহায্য চাইব এবং আমরা অচিরেই এই জিনিসটাকে মাঠে নামিয়ে আনতে পারবো। মানুষের উন্নয়ন হবে, মানুষের উপকার হবে, মানুষ খুশি হবেন, এটাই আমাদের বড় পাওনা। দীর্ঘ প্রতীক্ষার অবসান, মানুষ অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকতো এই পাণ্ডবেশ্বর রেল স্টেশনের কাছে যে রেলগেট, পাণ্ডবেশ্বর রেলগেট যেটা, সেখানে মানুষ এমন হয়েছে, মানুষ মারা গেছেন অ্যাম্বুলেন্সের মধ্যে, বাচ্চা প্রসব হয়েছে। তো মানুষের দীর্ঘদিন এবং দান্য মহাল ওই দিকটা খুব মানুষ অসুবিধায় পড়েন। আমাদের আজকে দুটো কাজ হয়েছে। এক, ওনারা পিডব্লিউডিকে এনওসি দিয়েছেন মেন রাস্তাটা, স্টেশনের পাণ্ডবেশ্বর স্টেশনের সামনের রাস্তাটা, এবং সেই সঙ্গে তারা রেল ওভারব্রিজের জন্য পাইপলাইনে আছে এটা জানিয়েছেন, ডিপিআর তৈরি হচ্ছে। আর উখড়া পাণ্ডবেশ্বর দুটোতেই রেল ওভারব্রিজ হবে এটা কথা দিয়েছেন এবং আমাদের মাননীয় সাংসদ যার প্রচেষ্টায় এই দুটো কাজ হচ্ছে তাকে ধন্যবাদ জানাবো। এবং সেই সঙ্গে মানুষ দীর্ঘদিনের যে প্রতীক্ষা, মানুষের প্রয়োজন, পাণ্ডবেশ্বর রেলের কাছে যে গেট আর উখড়া রেলওয়ের কাছে যে ওভারব্রিজ, দুটো ওভারব্রিজ হয়ে গেলেই মানুষ অনেক স্বস্তি পাবেন। পাণ্ডবেশ্বরের বিস্তীর্ণ এলাকা, অন্ডাল ব্লকের উখড়া এলাকার বিস্তীর্ণ এলাকার মানুষ এতে উপকৃত হবে।